আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লি আহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কাছে দূরের বন্ধুগণ, জনৈক ব্যক্তি একজনকে নিয়ে ইমামতি শুরু করেছে। তো যদি দুইজনে নামাজ পড়ে তাহলে নিয়ম হলো যিনি মুক্তাদি তিনি ইমামের ডান পাশে দাঁড়াবেন। এখন কিছুক্ষণ পরে আরেকজন লোক আসছে। এখন দ্বিতীয় মুক্তাদি আসার পরে করণীয় কি হবে? প্রশ্নকৃত মাসালার উত্তর হলো, যদি একজন মুক্তাদির লগে আরেকজন মুক্তাদি আসে তাহলে ডান পাশে যে মুক্তাদি আসে উনি নিজে নিজে পিছনে চলে আসবে বা ওনাকে ধরে পিছনে নিয়ে আসবে। কিন্তু যদি এরকম আশঙ্কা হয় যে এই লোকটা এই মাসালা তার জানা নাই বা তাকে নিয়ে আসলে নামাজ ভেঙে যাওয়ার আশঙ্কা আছে, তাহলে তাকে ডান পাশেই রেখে দিবে, আরেকজন যিনি আসছে উনি বাম পাশে দাঁড়াবে। আর যদি ইমাম সাহেবের সামনে জায়গা থাকে তাহলে ইমাম সাহেব সামনে চলে যাবে, ওরা দুইজন পিছনে দাঁড়াবে, দাঁড়িয়ে বাকি নামাজ শেষ করবে। আল্লাহু আলামু বিসসাওয়াব।